হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিও দেখে কে কি কমেন্ট করেন দেখব যে কার কি মতামত। তো চলে যাচ্ছি সেরকম একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা অনেক দিন আগের। তো আমার বাসায় সবাই জানেন হয়তো বা টুকিটাকি, আমার বাসায় কিন্তু ময় ময় মিমি আছে, তারা মামে। তো এখানে সে অসুস্থ হয়ে গেছে, 2 দিন যাবৎ অসুস্থ। তো দুই ছেলে কিন্তু সারা রাত ঘুমাচ্ছে না, তাকে কোথায় নিয়ে যাব, কোন ডক্টরের কাছে নিয়ে যাব, আর সেই টেনশানে। আর খান সাহেবও বারবার ফোন দিয়ে বলতেছে নিয়ে যাও নিয়ে যাও, তাকে যত টাকা লাগে ডক্টর দেখাও কি হয়েছে। তারপরে এই যে মা ছেলে মিলে চলে যাচ্ছি আর কি। তারপরে এই যে চলে আসলাম হসপিটালের সামনে। তো এই জায়গা তো চিনি, কিন্তু এই হসপিটালে তো আমার কখনো যাওয়া হয়নি। তো ছেলে কিন্তু আগে আগে চলে যাচ্ছে। আর এই ভিডিওটা কিন্তু একদম গত জানুয়ারির ভিডিও। তারপরে এই যে এইখানে দেখতেই পাচ্ছেন, এই যে চলে আসলাম হসপিটালের ভিতরে। তো এইখানে আসার পর দেখি অনেক লোকজনই কিন্তু বিড়াল নিয়ে দাঁড়িয়ে আছে। তো ওনারা আমাদের বলতেছে যে টিকিট কোথায়, তা আমরা তো টিকিট কাটিনি, জানি না। তারপরে এই চলে আসলাম টিকিট কাউন্টারে। এখানে এসে এই যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে নাম এন্ট্রি করে নিতেছি। আর এখানে মেবি 10 থেকে 15 টাকা টিকিট ফি মনে হয় নেয়, আমার মনে নাই। তারপরে এই যে টিকিটেও নাম লিখে নিতেছে, তারপরে আমাদের দিয়ে দিল। তারপরে এই যে চলে আসলাম ডক্টরের চেম্বারের সামনে এসে ওয়েট করতেছি। আর এই যে ময়ময়কে এখন একটা চেয়ারে নামিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই যে। আর এই যে টিকিটটা এখন জমা দিয়ে দিব, যেহেতু সিরিয়াল মেনটেন করে যেতে হবে। আর আমার ছোট ছেলে কিন্তু এই বিড়ালকে শখ করে ডাকে কাঁঠাল রানী হাসুয়াপা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন 330 টাকা দামের একটা ঔষধ দিল। আর ডক্টর বলল যে বিড়ালের নাকি কিছুই হয়নি, সে সুস্থ আছে, ঠিক হয়ে যাবে এই আজকের মধ্যেই। তারপরেও সে একটা ঔষধ দিল খাওয়ানোর জন্য, বলে যে মুখের রুচি হওয়ার জন্য একটু ঔষধ খাইয়ে দিয়েন। আর ছেলে তো মহা খুশি যখন ডক্টর এই কথা বলেছে, কেন বলেছে সেটা পরে বলতেছি। ছেলে খুব খুশি। তো এখানে গিয়ে আমরা এখন সিএনজি নিয়ে নিব বাসার উদ্দেশ্যে। তারপরে এই যে বাসায় চলে আসলাম আর ময়ময়কে নামিয়ে দিলাম। আর ময়ময়ও মনে হচ্ছে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাচ্ছে, দুইবার ওষুধ খাওয়ানোর পরেই কিন্তু সে নাচানাচি শুরু করে দিছে। আর কেন ছেলে খুশি হয়েছে জানেন? এই বিড়ালকে কিন্তু আমার এলাকাতে 2 ডক্টর দেখানো হয়েছে অলরেডি গতকালকে, কিন্তু এক ডক্টর বলেছে তার ফ্লু হয়ে গেছে, সে আর আধা ঘন্টা হয়তো বাঁচতে পারবে, তাকে বাহিরে ফেলে দেওয়ার জন্য। একথা বলাতে কিন্তু ছেলে একদম মন খারাপ করে ফেলছে। এখন খান সাহেবার ছেলে বলতেছে ওই যে মানুষের ডক্টর থাকে না, কিছু না হলেও বলে আইসিইউতে নিয়ে যান, এনআইসিইউতে নিয়ে যান, সিজার করতে নিয়ে যান, সেরকম ডাক্তারই হবে। তারপরে আমি এই বিড়ালকে রেখে চলে আসলাম মিরপুরে।
আর এই ভিডিওটা হচ্ছে ওই যে আমার দেবর যখন হসপিটালে ভর্তি ছিল তখনের ভিডিও। তো এখানে এসে কিন্তু দেবর হসপিটাল থেকে বের হয়ে আসছে আর কিছু কেনাকাটা করে দিল আমাকে। আর এখন যা দেবর, আমি আর ভাসুরের ছেলে মিলে চলে আসলাম মিরপুর 10-এ সুলতান ডাইনে। আর কে কে আছেন দেবরের এরকম গলার কাটা করার জন্য? আমি কিন্তু রেডি, দেখতে পাচ্ছেন। তো এইখানে কাচ্চি অর্ডার করা হয়েছে। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি like, comment, share দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।